পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, মা সর্বমঙ্গলা মন্দির। মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী গুরুভ্যো নমঃ। আজকে আমরা কয়েকদিন পাঠ বন্ধ আছে, একটু গলা প্রবলেম হয়েছিল, অপেক্ষাকৃত ভালো আছি। আবার হলো আজকে আমরা রামকৃষ্ণ গল্প কথা একটু আলোচনা করব, দু একটি গল্প। তো এর আগে গল্প হয়েছিল অন্ধের হাতি দর্শন আর অবতারবাদ। চার বন্ধু ভ্রমণ করতে করতে ওই সাধক, অবতার এবং প্রভেদ এই নিয়ে চার বন্ধুর একটি গল্প হয়েছিল। আজকে মনের জোর থাকলে, তার দৃঢ়তা বা জোর থাকলে তার কার্যকরী ক্ষমতা শীঘ্রই শীঘ্রই হয় বা ফল লাভ হয়, এটি সম্পর্কে একটি গল্প বলছেন শ্রীরামকৃষ্ণদেব। প্রথম গল্প এই জেদের ফল বা খুব নিষ্ঠা সহকারে মনের ঠিক ঠিক যদি চাওয়া থাকে সে সে জিনিসটাকে পাবে, অর্থাৎ মনের একাগ্রতার ফল এক কথায় বলা যেতে পারে। ছেলে ঘুড়ি কিনবার জন্যে মার আঁচল ধরে পয়সা চায়, আমরাও ছোটবেলা করেছি এরকম। মা হয়তো আর মেয়েদের সঙ্গে গল্প করছে, প্রথমে মা কোনো মতে দিতে চায় না, বলে না, তিনি বারণ করে গেছেন। তিনি অর্থাৎ উনার স্বামী এবং ছেলেটির বাবা, তিনি বারণ করে গেছেন, তিনি এলে বলে দিব এখনই ঘুড়ি নিয়ে একটা কাণ্ড করবি। যখন ছেলে কাঁদতে শুরু করে, কোনো মতে ছাড়ে না। মা অন্য মেয়েদের বলে, রোসো মা, এই ছেলেটাকে একবার শান্ত করে আসি। এই কথা বলে বলে চাবিটা নিয়ে কড়াত কড়াত করে বাক্স খুলে একটি পয়সা ফেলে দেয়। তখন ছেলেটির ইচ্ছা অনুসারে ঘুড়ি কেনা হয়। গল্পটি অতীব ছোট, কিন্তু ব্যাকুলতা বা মনের দৃঢ়তা থাকলে তা ঠাকুর নিজের জীবন দিয়েও দেখিয়েছেন। গঙ্গার তীরে নাক ঘষে ঘষে রোদ নাই বৃষ্টি নাই কাঁদতেন মা দেখা দে বলে। তা মায়ের মূর্তির কাছে মায়ের খড়গ নিয়ে গলায় বসাতে গেছিলেন, নিজের গলায়, তা মা দেখা দিলেন। অর্থাৎ মনের জেদ বা ইচ্ছা শক্তি একদিক দিয়ে ব্যাকুলতা, এটি ঠিক ঠিক যদি হয়, ব্যাকুলতা, ইচ্ছা শক্তি বা দৃঢ়তা যদি ঠিক ঠিক হয়, যে কোনো কার্য সাধন করতে পারে। আধ্যাত্মিক জগতে যদি সাধন করে, বাইরের জগৎ তো কথাই নাই। এই ঘুড়িটা একটি বাইরের জগতের দৃষ্টান্ত দেওয়া হয়েছে মাত্র। তা সাধারণ মাকে তিনি বশ করতে পেরেছেন। এইভাবে আধ্যাত্মিক জগতেও সেই জগৎ মাতাকেও বশ করা যাবে। দৃষ্টান্ত এই জন্য দিলেন। বাইরের জগতের দৃষ্টান্ত দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অন্তর্জগতে কিভাবে সিদ্ধিলাভ হয় বা আত্মসন্দর্শন আমাদের হয়, নিষ্ঠা বা ব্যাকুলতা বা ইচ্ছা শক্তির প্রয়োগের দ্বারা, সেটি বললেন। এক শরণাগত মানে ব্যাকুলতা, আর দৃঢ়তা বা ইচ্ছা শক্তি পুরুষকার, দুই আমাদের চাই। এই গল্পের দ্বারা বোঝালেন দুটি আমাদের প্রয়োজন, ব্যাকুলতা এবং পুরুষকার। দুই ঠিক ঠিকভাবে যদি আমাদের পরস্পরের সম্বন্ধযুক্ত হয় তাহলে ঈশ্বর লাভ অবশ্যই হবে। হ্যাঁ, তার সঙ্গে পিউরিটি, পারসিভিয়ারেন্স, পেশেন্স অবশ্যই চাই। ধৈর্য, অধ্যবসায়, প্রথমে পবিত্রতা, তা এগুলি না হলে হবে না, অবশ্যই এটা করতে হবে। তাহলে পরিষ্কার বোঝা গেল যে একটি ছেলে বায়না ধরেছে মাকে, জগতের মা, জগৎ যিনি পরিচালনা করছেন তারই আন্ডারে যে মহামায়ার যে জগৎ, সেই জগতের যে মা একটি ছেলে নিয়ে, দুটি ছেলে নিয়ে তাতে জীবন কাটিয়ে দেয়, সেই মায়ের কথা দিয়েই বললেন যে একটি ছেলে ঘুড়ি কাটবার জন্য পয়সা চেয়েছে, প্রথমে দিব না বলে পয়সাটা খরচা হয়ে যাবে, তা দেবে না বলে উনি না বলে গেছেন। উনি কথার অর্থ হচ্ছে নিজের স্বামী, অর্থাৎ তার ছেলেটার বাবা, বাবাকে ছেলেটা ভয় করে, ওই জন্যে প্রথমে বাবার ভয় দেখালেন, তাতে ছেলে কিছু হলো না, কারণ বাবা তো নাই, ভয় দেখিয়ে তো লাভ নাই। আর তিনি কান্নাকাটি করলেন, ছেলেটি কান্নাকাটি করলো। এ মেয়েদের সঙ্গে গল্প থামিয়ে আবার ঠাকুরের একটা সুন্দর কথা দেখুন, কড়াত কড়াত করে বাক্স খুললেন, খোলার শব্দ কেমন তিনি বর্ণনা করে দিলেন। এটি ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের যার সঙ্গে যার একটা প্রয়োগ, তিনি খুব, আমাদের ভূতেশানন্দ মহারাজ যেটা বলতেন, আমার সংস্কার সন্ন্যাস গুরুদেব, ব্রহ্মচর্য সন্ন্যাস গুরুদেব, তিনি যে শব্দ বলতেন তার যে হ্যাঁ প্রথমে অলঙ্কার লাগবে, সে অলঙ্কারটা ঠিক ঠিক হবে। অর্থাৎ দাঁত যন্ত্রণা করছে, টনটন করে যন্ত্রণা করছে ধরুন, সেখানে কড়াত কড়াত হবে না। তা সেই রকমভাবেতে প্রত্যেক শব্দের সঙ্গে তার যে কেমন ভাবেতে বর্ণনা, তার সঙ্গে যে একটা অ্যাডজাস্টমেন্ট, সেই সব শব্দগুলো প্রয়োগ সাহিত্যিক না হলে ঠিক হয় না বা অন্যরা, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শুনে এগুলো মনে রাখতে পারতেন। তিনি হয়তো পড়েননি প্রত্যক্ষভাবে, শুনেছেন, খুব দেখেছেন, শুনেছেন, মায়ের উপলব্ধি করেছেন, সেই সব কথাগুলো সেজন্যে অ্যাডজাস্টেবল হয়ে বলতেন। এগুলো শিক্ষণীয় বিষয়। কড়াত কড়াত করে আমাদের ড্রয়ার খুললেন বা বাক্স পেটরা খুললেন, তো ওখানে পেটরাও বলতো, বাক্স পেটরা। আমরাও ছোটোবেলায় দেখেছি, এখনও কেউ কেউ সেরকম প্রয়োগ করেন, যাদের গদি বলে, গদি আছে। গদি কথার অর্থ হচ্ছে এখানে কোনো বড় ব্যবসায়ীদার, সে সুখাসনে প্রায় বসে, নিচে একটু গাদা পাতা থাকে মোটা, ওখানে একটি বাক্স রাখা থাকে। সেই বাক্সের ভিতরে টাকা মোটামুটি হয়তো দেখাবেন, সে ওই বাক্স চুরি হয়ে গেলে দেখা যাবে যে দু লাখ চার লাখ চলেই গেল। তা সে বাক্সের ভিতরেতে চাবি দেওয়া থাকে, খোলার সময় একটি শব্দ হয় কড়াত কড়াত, কাঠের বাক্স তো, তো সে সময় কাঠের বাক্সতে টাকা বেশি থাকতো। তা এইভাবেতে বর্ণনা করলেন এবং মা শেষ পর্যন্ত পয়সাটি দিতে বাধ্য হলেন। এক পয়সা যথেষ্ট তখনকার দিনের, এখন হয়তো এক টাকা তা হবে না, এখন আরও দশ টাকা লাগবে ঘড়িতে। তো এক পয়সা সমান দশ টাকা হয়ে গেছে, কি দশ টাকা কি আরও বেশি ভালো ঘড়ি হলে। তা যাই হোক, ছেলেটি ওই জেদের বশবর্তী হয়ে তার ফল লাভ করল। তা আমাদের ভগবানের প্রতি মনের এই সমস্ত কিছু ফেলে দিয়ে এক ঘুড়িকে যেরকম সে চেয়েছে, আমাদের এক ভগবানকে চাইতে হবে। বিষয় বাসনা পরিত্যাগ করে, ঠাকুরের বিষয় বাসনা কি, নিজের দেহাত্মবুদ্ধি ছিল না, জল বৃষ্টিতে ভিজে যাচ্ছে, ক্ষুধা তৃষ্ণা গুরুত্ব ছিল না, মা দেখা দিয়ে দিয়ে নাক ঘষতেন গরম বালির উপরে ধরুন, অর্থাৎ হুঁশ নাই, পড়েছিলেন গঙ্গাতে। তা এইরকম ঈশ্বরের প্রতি অনুরাগ, বিষয়ের প্রতি বৈরাগ্য এবং নিষ্ঠা বা সেই একনিষ্ঠ ভাবনা, এটা আমার চাই, ঈশ্বর আমার চাই, তাহলে সমাধান হয়ে যাবে। আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতি হ্যাঁ আকর্ষণ বাড়বে, এগিয়ে যেতে পারবো এবং ঈশ্বর কৃপা করবেন, ঈশ্বরের করুণা হবে, অবশ্যই হবে, বিশ্বাস থাকা চাই। আরেকটি এগারো মিনিট হয়েছে, আর দশ মিনিট দেখি, আরেকটি পড়া যাক। আরেকটি দ্বিতীয় গল্প আজকের, বালকের স্বভাব। বালকের স্বভাব কেমন সেটি সম্পর্কে বলছেন। জটিল বালকের কথা আছে। সে পাঠশালায় যেত, একটি বনের পথ দিয়ে পাঠশালায় যেতে হতো, তাই সে ভয় পেত। মাকে বলাতে যা বললে, তোর ভয় কি?
তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি জিজ্ঞেস করলেন, মধুসূদন আমার কে হয়? মা বললেন, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে সে ভয় পেয়েছে, অমনি ডেকেছে, দাদা মধুসূদন, দাদা মধুসূদন, কেউ কোথাও নাই যে। তখন উচ্চস্বরে কাঁদতে লাগলো, দাদা মধুসূদন তুমি কোথায়? তুমি এসে, আমার বড় ভয় করছে, তুমি এসে আমাকে একটু পথটা থেকে ওপাশে পাঠিয়ে দাও, ওপাশে নিয়ে চলো। ঠাকুর বাচ্চার কান্না শুনে আর থাকতে পারলেন না, এসে বললেন, এই যে আমি, তোর ভয় কে? এই বলে সঙ্গে করে পাঠশালার রাস্তা পর্যন্ত পৌঁছে দিলেন আর বললেন, তুই যখন ডাকবি আমি আসব, ভয় কি? এই হচ্ছে বালকের বিশ্বাস, এই হচ্ছে ব্যাকুলতা। এর আগেই ব্যাকুলতার কথা একটু বলা হয়েছে। এইটি ঠিক ঠিক ব্যাকুলতা, ঠিক ঠিক বিশ্বাস। বিশ্বাস এবং ব্যাকুলতা সব পাশাপাশি। মা বলে দিয়েছেন একটি বিশ্বাস, বনে যদি ভয় করে তাহলে মধুসূদন আছে। মধুসূদন কে? তোর দাদা, তোর দাদা হয়, অর্থাৎ মধুসূদন দাদা। তা মধুসূদন দাদা আমার বনেতে আমাকে রক্ষা করবেন, তার বিশ্বাস হয়ে গেছে। একবারে পাঁচ শিখে বিশ্বাস, পাঁচ শিখে পাঁচ আনা বিশ্বাস, মানে ষোলো আনা যাকে বলে, পুরোটা বিশ্বাস যাকে বলে। তা মায়ের কথায় এক বিশ্বাস, আবার ওই মধুসূদন দাদা ওই জঙ্গলের ভিতরে আছে, আমাকে পার করবো, এই বিশ্বাস। এই দৃঢ় বিশ্বাসের ফলে এবং তার কান্নাকাটি ব্যাকুলতা দর্শন চাই। দেখুন, সে মধুসূদন দাদা অর্থাৎ ভগবানের দর্শন মিলল, এবং ভগবানের যে একবার দর্শন করেছে তার তো ভয় কোথায় চলে যাবে। বৈরাগ্য কেবল অভয়ের উপর নির্ভর করে, ঈশ্বর অনুরাগ কেবল অভয়ের উপর নির্ভর করে। যার ভিতরে যিনি যত গর্হিত কাজ করেন তার তত বেশি ভয়। সাধারণ মানুষ গর্হিত কাজ করলে নিজের মানুষকে ভয় করে, একটু উপরে গর্হিত কাজ করলে পুলিশের ভয় হয়, আর একটু উপরে গর্হিত কাজ করলে বড় রাজনীতিওয়ালাকে ভয় করবে। এই করতে করতে আর সাধুদের কাছে তো আসবে না, মাথা নত করে সবসময় থাকবে। কেন সাধুরা কোন জগতে থাকে, আমি মিথ্যা বদমাশি বলতে গেলে অভিশাপ যদি দিয়ে দেয়, ওই ভয়ে কোনোদিন আসবে না সাধুদের কাছে। এদের কাছে একটু ভয় ভয় করে সাইড সাইড করে কেটে কেটে যাবে। অর্থাৎ যে অন্যায় করবে তার ভয় থাকবেই, যার অভিভাবে ভরপুর হয়ে গেছে ভিতরটা, ভয় শূন্য, তিনি ইন্দ্রিয় জয় করে ফেলবেন এক নিমেষে। ও গন্ডুসে সমুদ্র পান, ভক্তি ভরেতে গন্ডুসে সমুদ্র পান অগস্ত্যমুনি করেছিলেন অসুরদের মারার জন্যে। আমাদের গন্ডুসে কমণ্ডলুর ভিতরে আদি শঙ্কর শঙ্করাচার্য মা নর্মদাকে প্রবেশ করিয়েছিলেন। আর গোবিন্দপাদ তার গুরুদেব, গোবিন্দপাদ ধ্যান করছিলেন, তার কমণ্ডলু ভেসে যাচ্ছিল। তিনি রেগে গিয়ে বললেন, আমি যাকে গুরুরূপে মনে মনে স্মরণ করেছি তার কমণ্ডলু ভাসানো, এর ভিতরে প্রবেশ করো। দেখুন, এই বিশ্বাস আর দৃঢ়তার এবং ভক্তির চরম পরাকাষ্ঠা তার ভিতরে প্রকাশিত। স্বয়ং শিব ছিলেন কিনা, তা নর্মদা, মা নর্মদা কমণ্ডলুর ভিতরে প্রবেশ করেছিলেন। সেই রকম ভক্তি বিশ্বাসের ফলে ছোট্ট শরীর ছোট্ট মনে হলে, মনে মন হলেও সেখানে বিরাটের ভাবনাও ভিতরে প্রবেশ করতে পারে, সে জায়গা করে নেয়। কারণ ভগবান বিরাট শরীর ধারণ করেন না, তিনি সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শীভি, তিনি সূক্ষ্ম এবং সূক্ষ্ম মনের গোচর, শুদ্ধ মনের গোচর। তাকে যিনি ডাকবেন, তাকে যিনি শরণাগত হয়ে জীবন পাত করবেন, তার কাছে তিনি প্রকটিত হন। তিনি বাইরে হয়তো কেউ ভাববে যে আমাকে রূপ ধারণ করে আসেনি কেন, মনের তো পরিবর্তন হচ্ছে রে বাবা। কেউ যদি নিষ্ঠা সহকারে গুরু প্রদত্ত মন্ত্র অন্তত অল্প স্বল্প সন্ধে সকাল জপ করে, অন্তত ছ মাসের ভিতরে সে নিজেকে বুঝতে পারবে আমি অন্য লোকের থেকে আলাদা হয়েছি। সারদামা বলছেন মন্ত্রের শক্তি এমনই, একটি সূক্ষ্ম বটবৃক্ষ।